কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, চাঁচির মিষ্টি করা দেখাবো তোমাদেরকে, ভাজা মিষ্টি। তো এই চাঁচিগুলোকে বেটে নিয়েছি, এগুলো সম্পূর্ণ চাঁচি। এই চাঁচিগুলোকে দুধ দিয়ে মেরেছি, তারপরে দেখো বাটা হয়ে গেছে শিলে, এখানে তুলে নিয়েছি গামলাতে। তারপরে ডালা বাটখারা নিয়ে এসে ওজন করে নেবে। আর এখানে 5 কেজি 6 কেজি মতো চিনি আছে, আর ওখানে 2 কেজি মতো রুল ময়দা আছে। চিনি, রুল ময়দা, খাবার সোডা এগুলো লাগবে। তারপরে এখানে দিদা ফেটে নিচ্ছে। ভালো করে চাঁচিটাকে আগে ফাটতে হবে। এখানে রস করে নিচ্ছি আমি, ছোট জায়গা সেই জন্য দুবারে করব। যে চিনিটা গলে গেলে ভালো করে, তারপরে একটু ফুটলে নামিয়ে নেব। এখানে বাবা বসে রয়েছে, ঠান্ডা খুব, সেই জন্য রান্নাশালেই বসে রয়েছে সবাই। এখানে আর একটু শানতে আছে, দিদার হাতে ব্যথা করছে সেজন্য আমি শানতে লাগলাম। এই যে, আর এই যে রস হয়ে গেছে, গামলাতে ঢালা হয়ে গেছে। এখানে মা ভাজতে শুরু করে দিয়েছে। আর এদিকে দিদা লই পাকাচ্ছে। এই যে সবাই মিলে করে নিলে তাড়াতাড়ি হবে, সেজন্য সবাই মিলে করে নিয়েছি। এই যে এখানে আরও কিছু আছে, সেগুলোকে পাকিয়ে নিয়েছি, তারপরে ভেজে নেওয়া হবে। ভেজে নেওয়া হচ্ছে, এখানে ভাজা কমপ্লিট। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো। Good night. এখন বাজে রাত 10টা মতো বেজে গেছে, সে সন্ধেবেলায় লেগেছিলাম 2 গামলা।